মা তৈল ভাই ও ষাট জনের নাম অতদিন টেইলার দেখছো, এখন পিকচার দেখবাই। সমাজের ছাত্র সমাজে আওয়াজ উঠাইছে এগুলোর বিষয়ে, বাঁচার কোনো লাইন দিকে না, যেত আলিমুল আমারে গালিয়াইছো, বহুত বড় একটা ক্রাইম। তখন ছাত্র সমাজে আওয়াজ উঠাইছেন ভাই, অকল মুসলিম রে কইয়ার ভাই, এগুলো আমরা কর্তব্য, সকলে আওয়াজ উঠাইবা, প্রতিবাদ একসাথে করবা, বুঝাইছেন? তো সালাম আলাইকুম গাইস। গাইজ ও আমরা লিস্ট বরাকো আমরা মৌলানা জাবির হোসেন সাহেব রে যতজনে গালিয়াইলা, যতজনে ইসলাম বিরোধী করছেন তান তানোর লিস্ট। এখন এই লিস্টটিকু কিতার লাগে কইবাই ভাই, এগু আমরা ছাত্র সমাজে এই লিস্টটুকু দিছেন আমরা রে, তারা ইসলামের বিরোধিতা করছেন, একজন আলিমরে গালিয়ানি আর গোটা সমস্ত আলিমরে গালিয়ানি একই কাজ। মা তৈল ভাই তারা নাম কইয়া যাই, নাম দেখ ভাই, আর ভিডিও গুতা বেশি বেশি করে শেয়ার মারো। অতদিন ট্রেইলার দেখছো, এখন পিকচার দেখ ভাই, ভাই কিলা লাগে দেখ ভাই খেলা। হ্যাঁ, আর এটা লইয়া তারা এখন তারা ডিসাইড করছেন, আমি লাস্টে কইয়া যাই আর তারা কিতা ডিসাইড করছেন। কইলে আমি নাম কই দিই, নাম শুনো, ফানি শিলচারি রনি। আমি তো ফানি শিলচারি রনি রে কইয়ার, ইতার তো নাম লোয়া মুখ ভাব, যাতে ইসলামর দুশ্মন বলে তো নামও মুখে লোয়া যায় নাই। হে কিতা, হে হিন্দু না মুসলমান না বুদ্ধ না খ্রিস্টান না নাসারা না এহুদি, হে কুতো কইতে পারতো না। আমার মনে হলো এহুদি দলের একজন হে মূল প্রথমে প্রথম হে হে ইসলাম নিয়ে গালাগালি করছে, মেসাব নিয়ে গালাগালি করছে। দুই নম্বর হইল খাসা বাংলা আজার, আমরা আজার, হায় রে হায়, এটা দরজালের অনুসরণ। এটা এটার যতটা নাম কই আর চারটা পাঁচটা আছে, এটা হইলো দরজালের লগর, বুঝাইছো নি? ও হে মেসাবরে একজন রে গালি দেবা আর সমস্ত গোটা যত আলিমওয়ালা সবরে গালি দেবা সমান। হ্যাঁ, এখন ছাত্র সমাজে তারা তাই তাই দেখছেন এগুর প্রতিবাদ কতরা। আরো আছে আলতাফ, আলতাফ কইয়া, আর আরো সুহানির বাবা। আচ্ছা, মা তৈল ভাই ও ষাট জনের নাম। অতদিন টেইলার দেখছো, এখন পিকচার দেখবাই। সমাজের ছাত্র সমাজে আওয়াজ উঠাইছেন এগুলোর বিষয়ে, বাঁচার কোনো লাইন দিকে না, যেত আলিমুল আমারে গালিয়াইছো, বহুত বড় একটা ক্রাইম। ইসলাম নিয়ে, ইসলামের বিধান, ইসলাম নিয়ে উল্টা পাল্টা মাতিছো, মেসাব একজন রে গালিয়ানি আর সমস্ত গোটা যেত আলিমওয়ালা সবরে গালিয়ানি সমান। তোমরা মানুষ নামে দাজ্জাল, বুঝাইছো নি? তিন চারটা আছে ওদারে কই। আর আর মা তৈল ভাই আমার একটা পার্সোনাল ওপিনিয়ন, তাই তাই কইছেন যে ওলা মৌলানা জাবির হোসেন সাহেবর কাছে মাফ চাইবার লাগে, হ্যাঁ মাফ চাইতা, যে যে গালাগালি করছেন কিবা তো বাজে মন্তব্য করছেন, মাফ চাইতা। আর প্লাস পয়েন্ট আরো আছে, মাফ যদি চাই না তো ছাত্র সমাজে আওয়াজ উঠাইবা, এখান থেকে আইসে আমি কইতাম নাই। আর নিজের ওপিনিয়নটা হতাল হয় ভাই, কেউ মাফ চাইলে সরু হয় না, বরঞ্চ বড় হয়ে যায়। একজনে মাফ চাই চাইলে একজন আলিমর কাছে মাফ চাইতে আইনো অত বড় জিও নাই। আর আমি আলতাফরে কইয়ার খাস করি, আলতাফ ওতার লাগে কইয়ার, বয়সে বড় হইলে হয় না, হারকতে খাইসলতে কিছু বড় হওয়া লাগে, বুঝাইছো নি? বয়সে বড় হইলে যদি হইতো তে ফেরাউন পাঁচশো বছর বাঁচিছে, ব্যবহারে বড় হইতে লাগে, বুঝাইছো নি? আর দুই তিনটা ভিউজর লাগে মেজা বকলরে উঠিয়া কইলা আয় আজকাল মৌলানা যেটা ইটার ওয়াজ না শোনার শোনা বাদ দিয়া সোহানির ওয়াজ শুনো, ওই যে এখানে সবচেয়ে বড় বল তোমার, মতলব ইসলাম ওলা নিচে আনিয়া ফেলাইছো তোমরা, এক চৌকালা মোবাইলের কারণে ইসলাম ত্যাগ করিলা রায়, তোমরা মুসলমান না মুসলমান নামের দাজ্জাল সে কইতো। তো ভাই লিস্ট আমি লিস্ট দিয়া যায় আর আমি ফটো লাগাইমু দেখবাই। আর গাইজ অতদিন ট্রেইলার দেখো, এখন পিকচার দেখবা, ভিডিও বেশি বেশি করে শেয়ার মারো, সবার কাছে পৌঁছাইয়া দেও। তখন ছাত্র সমাজে আওয়াজ উঠাইছেন ভাই, অকল মুসলিম রে কইয়ার ভাই, এটাও আমরা কর্তব্য। আই জায়গায় আওয়াজ উঠাইছে, খাইলে আরো দুই তিনটা আওয়াজ উঠাইবা, পরু ইসলামের বিরুদ্ধে বিষয় মাতিবা, এগুলো আমরা কর্তব্য, বুঝাইছো নি? সকল মুসলমান ভাই এনজয় কইয়ার সকলে আওয়াজ উঠাইবা, প্রতিবাদ একসাথে করবা, বুঝাইছো নি? এখানে আমার টাইম আমার টাইম পার্সোনালি ফাটাইয়া দেবো হইছে দিন ভিডিও বানাইবার লাগি। তো ভাই আমি আমার কাম করছি, তোমাদের আমার কাম ভাই কিছু করো আর না করো, শেয়ার মারো, ইসলামের বিরুদ্ধে কোনোদিনও যাইও না ভাই, বুঝাইছো নি? ওই ইসলাম নিয়ে আমরা আছি আর থাকতাম। জয় হিন্দ, আসসালামু আলাইকুম।